এই জায়গাতেই ঢুকছে।
সবাই দেখি মানুষ ঢোকা সম্ভব, একটা মাথা ঢোকা সম্ভব
এত আমি তো বলতে পারি না, ঢুকতে তো
না?
প্রথম আমরা একটা চিক্কুর লইছি, প্রথম চিক্কুরের পর আর চিক্কুর লওয়ার কোনো সুযোগ হয় না।
এরপর
আর আমরা চিক করলাম কি, ওই হ্যাগো দেখে তো তিনজন মানুষ, আমার স্বামী অসুস্থ হয়ে পড়ে গেছে, আর চেক করলো আর কিছু না। খালি আমি ওই একটু জোরে এই যে কথা বলি না, তো আস্তে কথা বলে, এই তুমি এত জোরে কথা বলো মারি হেলাম তোমার স্বামীর, যে আমার স্বামীর কথা কইছে, ওই আমি দুর্বল হয়ে গেছি। নিম্নে 45 মিনিটের বেশি উঠতে হইবে, কম হইবে না।
বয়স কি
বয়স আমার হাজবেন্ডের চাইতে কম হয়নি, না কেসেমের মানুষগুলো লম্বা
মানে 30-32 বছর এটা না বুঝতে পারবে, 30-32
এরকম হইবে, কিন্তু আমরা খালি এইটু দেখছি। এখন আমার আর কি আতঙ্ক বাড়ছে কইতে পারি না। আমি যে এখন আমি এসে এটাই আমি বুঝি না যে হেরা যে আমাগো যে দেশে এই যে আপনারা আইছেন, আমরা তো কোনো খোঁজ দিই নেই, কারণ ভয় জিনিসটা হইলে বড়। আমি বাড়িতে আমার হাজবেন্ডে থাকতেই এই ঘটনা হয়েছে, যদি না থাকে মানুষ একটা ফ্যামিলি থাকে হইলে স্বামীর এইতে যে আসলে ভয় থাকবে না, আমরা বাইরে নামু। কিন্তু এখন আমার হাজবেন্ডে থাকতে এই করছে। আরো বললে গেছে যে তোমরা যদি কারো জানাও আমাকে আসতে 2 মিনিট সময় নেই, তাহলে ভাই আপনারাই বোঝেন যে হলে আমাকে কি অবস্থা এখন বর্তমানে চলতে আছে। আমি কান্দা লইছি, ভাই আমাকে তো আটকাই থুয়ে যান, তা আমি কেমনে এই তালা খুলবো, আমার বাচ্চাটা কান্দলো তো কিছু করতাম। কইছে তোমাকে কোনো ক্ষতি করবো না, আমাকে মা বোনে যে কোনো ক্ষতি করবো না, আমি চাবি ফালাই থুই যেমন। ওই সময় চাবি ওই জায়গায় কোন জায়গায় যেন ফালাই থুয়ে গেছে। তারপর আমরা নামিয়া এই লোকজন ডাক দিতে পারি না, কইছে না পাশে দাঁড়াইয়াছি, বা তোমরা যদি কথা বলো মারমু। তা জীবনের ভয় তো সবারই আছে, তুমি তো জীবনের ভয় পেয়ে এই আর ওই পরে ওই পেশে যাইয়ে মানুষ লোক বলাইয়ে আমরা উঠছি ঘরে।
সন্দেহের তালিকা এখন পর্যন্ত আমার নাই।
নাই না।
হ্যাঁ, ওরা বলছে যে না আমি গরু বেশি না, গরু বসছে আমার বড় ভাই, তার বাড়ি এই থেকে সামনে, লম্বা আমার সেই একটু বেশি।
আপনি কি আসলেই গরু বেচছেন? লম্বা কেমন? কথার স্বরে কি বলেন না এলাকার লোক না?
এলাকার লোক জড়িত না, কিন্তু থাকতে পারে বাহিরে, কিন্তু আমি তো দেখি নাই।
বাহিরেও কি লোক ছিল?
হ্যাঁ, বাইরে লোক ছিল,
ভিতরে ভিতরে তিনজন লোক ঢুকছেন মানে
ভিতরে তিনজন ছিল, ঢুকছে এই জায়গা দিয়ে। একজন চেকুন আছে এর মধ্যে, লম্বা চেকুন, লম্বা আর কি। আমি মনে করি যে চিকুন যে লম্বা যোজন, সেই জন্য এইখান দিয়ে ঢুকছে, ঢুককে আমার পিছনের দরজা আবার আগলা, ওই থেকে খুললে হয়তো ঢুকতে। আমাকে তিনজন চহির উপরে দাঁড়াই গেছে, দাঁড়াই তিনটে লাইট মারছে, তখন আমরা টের পাইছি।
চোর উপরে উঠছে, উপরে
হ্যাঁ, ওই চহির সামনে, চহির উপরে।
মশারি ছিল না?
হ্যাঁ, মশারি ছিল, মশারি উপরে দিয়ে পিটেন দিয়েছে মাথায়।
আচ্ছা, যাওয়ার সময় কি কিছু করে যায় না?
যাওয়ার সময় বলছে যে আমরা ইনফরমেশন লই আইছি, আর একজন একজনের সাথে বলছে যে ভুল ঠিকানা দিছে, এই গরু বেঁচে নাই, আর ঘরে টাকা নাই, হ্যাঁ কিন্তু জিনিস আছে তোরা জানি, জিনিসটা দে। এই জিনিস
এখন বর্তমান কত টাকার মালামাল নিয়েছে আপনার? কি কি নিয়েছে?
আমাদের এক জোড়া কানের টা নেছে, আর একটা চেন রূপার, আর একটা রূপার আংটি, আর দুইটা মোবাইল, আর এমনি ওই লোয়ার জিনিস নিছে। হ্যাঁ, সিক্কল বলছে সিক্কল যদি লও, আর যদি কোথাও থানায় বা কোনো সাংবাদিক আনো কালকের দিনে, পরের দিনও কিন্তু আসতে আমাকে আর সময় লাগবে না তোর ঘরে।
আচ্ছা,
তোর আমি প্যাসেঞ্জার, আমরা হাজ দিয়া তোরে নিয়ে দূরে নিয়ে জবাই দিয়ে দিম।
এটা বল।
হয়। আর একজন আরেকজনের কাছে বলছে যে এই হেলার ফেলার ঘরে টাহা নাই, একটু জিনিসের লেগে ঢুকাইছো কা, ফোন দিয়ে আনাইছে কা, একজন আরেকজন আর কি খামড়াগাড়ি করে। এই তিনজনের মধ্যে একজন আরেকজনের কইতেছে। এই
এক হিসাব আরো বেশি।
হ্যাঁ ওই হিসাবে ছিল আর কি, গরু বিক্রি করছে বড় ভাই, সেই টাকা কি আমার কাছে আছে, কিন্তু আসলে হয়তো হে টাকা দিয়েছে আমার, হে টাকা আবার নিয়ে গেছে, টাকা দিয়েছে বুঝছেন, হে টাকাগুলো আবার নিয়ে গেছে, কিন্তু হেরা সেটা জানে না।
প্রথমে হিন্দু খুঁজতে চাইলে না। ইয়ে দেখেন না, হিন্দু আবার।